নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে না অনেকগুলো জামা কাপড় ধুবো। ওই যে কালকে অনেকগুলো জামা কাপড় বের করেছিলাম, তো সেগুলো আর কি আজকে গরম জল দিয়ে ধুবো। তার জন্য এই উনুনে আজকে গরম জল মানে জলটা বসিয়েছি, কারণ অনেকগুলো না কাঠ জমে গেছে। তো ভাবলাম যে কেন আর গ্যাসে বসাবো, তো একটা যেহেতু আমার উনুন আছে তো ওটাই আর কি ধরিয়ে দিলাম। আর যেহেতু বৃষ্টি টিষ্টিও নেই কয়েকদিন থেকে, এর জন্য কিন্তু এক হাঁড়ি গরম জল করে নিয়েছি জানো তো। আর ওই যে বালিশের কাবার টাবার বের করেছিলাম কালকে, তো কালকে তো ধোয়া হয়নি। আর আমি এরকমই করি, আজকে যেটা বের করি সেটা কালকে ধুই, এরকম আর কি। মানে ডেইলি কেটটা ডেইলি আর কি, আগের দিনেরটা আজকে ধুই, পরের দিনেরটা মানে তারপরের দিন ধুই, এরকম করে ধুই। তা এই যে দেখো এখন কিন্তু সব জামা কাপড় গরম জল দিয়ে ধুয়ে নি মানে ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু একটা কাঁথাও ভিজাচ্ছি, কারণ এই কাঁথাটা ওর বাবা আবার গায়ে দেয়। ওর বাবার কিন্তু বারো মাসে আর কি একটা কাঁথা লাগবেই, যতই গরম পড়ুক না কেন একটা কিছু গায়ে না দিয়ে কিন্তু ঘুমাতে পারে না। তো কালকে একটা কাঁথা ধুয়েছিলাম, ওটা হলো তোষকের নিচেরটা, আর আজকে কিন্তু এটা গায়ে দেওয়ারটাই আর কি আমি ভিজিয়ে দিলাম। জামা কাপড় ভিজিয়ে তারপরে কিন্তু এদিকে চা খেলাম, তারপরে বাচ্চা কাচ্চার জন্য আর কি ভাত রান্না করলাম, একটু তরকারি বানিয়ে দিলাম, তো ওরা খাইয়ে দিয়ে স্কুলে চলে গেল। আর এদিকে কিন্তু আমি তারপরে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে কিন্তু এই যে চেয়ারে রেখে দিয়েছি। আর এখন কিন্তু স্নান করে ঠাকুর ঘরে চলে আসছি। আগে ঠাকুরটা পূজা দিব, তারপরে কিন্তু জামা কাপড় মেলতে যাব। জানো তো যেহেতু আমাদের মাঠে আর কি জামা কাপড় মেলতে হয়, এর জন্যে কিন্তু আমি স্নান করার পরে আগে মাঠে যাই না, কারণ পরেই আর কি জামা কাপড়গুলো মেলি। পূজার কাজটা কমপ্লিট হওয়ার পরেই আর কি মাঠে যাই, তখন আর কি জামা কাপড়গুলো আর কি দিই রোদে। তো এদিকে দেখো কত ফুল দিয়ে পূজা দিয়েছি। যখন নাকি দাদা আর কি ফুলগুলো দিচ্ছিল তখন বলছিল কি ঠাকুরকে কিন্তু ভালো করে সাজিয়ে পূজা দিবা। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো এই যে দেখো এখন কিন্তু কত সুন্দর করে পূজা দিলাম। তারপরে দেখো বন্ধুরা চলে আসছি মাঠে। এই যে মাঠে কিন্তু জামা কাপড় আমি মেলে দিয়েছি, কারণ মাঠে আর স্ট্যান্ড নিয়ে আসিনি, আর ক্যামেরা ধরারও কেউ ছিল না। অন্য কোনো দিন হয়তো কোনো বাচ্চা কাচ্চা থাকে, তখন বলি একটু ধরে দে, তখন কিন্তু ওরা ধরে দেয়। তো এই যে দেখো এখন কিন্তু আমি জামা কাপড়গুলো মেললাম, আর ওইদিকে আর এদিকে গামছাগুলো আর এদিকে দুটো বেডশিট আর কি মেললাম। মেলে ঠেলে কিন্তু ঘরে আসলাম। আর এই যে দেখো একটু ভাত বেড়ে নিয়েছি। এটা সকালবেলা ছেলে মেয়ের জন্য ওই যে প্রেশারে আর কি ভাত রান্না করেছিলাম, তো একটু তরকারিও করে দিয়েছিলাম, তো সেটা একটু নিয়ে বসেছি, এখন একটু খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এখন রান্নাঘরে। এই যে চলে আসলাম রান্নাঘরে, এখন কিন্তু ভাতটা বসিয়ে দিব।
ভাতটা বসিয়ে দিয়ে এখন যা একটু ঘরে আছে তাই রাঁধতে হবে, কারণ ওর বাবাকে ফোন করলাম, বললাম যে কি আনবা বাজারের থেকে, তখন বললো যে আজকে যা আছে ঘরে তাই রান্না করো, কারণ ওর বাবা একটু ব্যস্ত ছিল এর জন্যে। তারপরে কিন্তু বন্ধুরা এই যে দেখো এখন কিন্তু আমি আর কি আলু কেটে নিচ্ছি, কারণ আজকে ঘরে আলু আর একটু শুটকি মাছ আছে, তো ভাবলাম ওটাই বানাবো জানো তো। আর ওই বাড়িতে আমাদের ভাসুরদের বাড়িতে বলে দেবো একটু সবজি দিতে, বাস হয়ে যাবে। আর রাত্রিবেলা দেখা যাক কি মানে আনে, তখন এখন রান্না করব। তো এই যে দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কিন্তু এত কাপড় চোপড় ধোয়াতে না শরীরটা একদমই ক্লান্ত হয়ে গেছে। তারপরে এই যে দেখো ঘুম থেকে উঠে আজকে আবার ছেলে আমার সন্ধ্যাবাতি দিয়েছিল, আমার কিন্তু শরীরটা ভালো লাগছিল না, এর জন্য ছেলে কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়েছে। তারপরে কিন্তু একটু চা খেলাম, চাটা খেয়ে তারপরে ছেলে মেয়ে একটু পড়াশোনা করলো। তারপরে এই যে দেখো জামা কাপড়ের গাদা নিয়ে বসেছি, বালিশগুলো একসাথে করে রেখে দিয়েছি, কারণ বালিশের কাভারগুলোকেও আজকে একে পরিয়ে নিতে হবে। তো এই যে দেখো এখন কিন্তু সব জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর যে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি যে কি ঘুম দিয়েছিলাম বন্ধুরা কি বলবো, আজকে না শরীরটা খুবই ক্লান্ত মানে লাগছিল। আর জানো তো বন্ধুরা আজকে কিন্তু ঘরেরও প্রচুর কাজ করেছিলাম, সেগুলো আর কি ক্যামেরাবন্দি করিনি, কারণ ছেলেটা স্কুলে যাওয়ার টাইমে এতটাই মানে আজকে জ্বালিয়েছিল, স্নান করা, ওর শরীরটা আর কি ঘষার জন্য আর কি গেছিলাম, এর জন্য ওখানে চিল্লে চিল্লে একটু মানে রাগারাগি করেছিলাম, তারপরে মুডটাও অফ হয়ে গেছিলো জানো তো। এর জন্য কিন্তু আর মানে পরের আর কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করিনি। তো এই যে দেখো এখন কিন্তু আর কি জামা কাপড় আর কি জায়গার জিনিস জায়গায় আর কি রেখে দিচ্ছি। আর জানো তো বাচ্চারা কিন্তু এক এক সময় এক এক রকম জেদ করতে থাকে, তখন কিন্তু হয়তো ওই জেদটা না একদম ভালো লাগে না, তখন কিন্তু মনটাও খারাপ হয়ে যায়। যখন আর কি হয়তো বকা টকা দিলাম, তারপরে চলে গেল স্কুলে, মনটা কিন্তু তখন সেই খারাপ লাগে, তারপরে ওইটা চিন্তা করতে করতে কিন্তু আর ভালো লাগে না। তো সেটাই আর কি হয়েছিল, ওই যে স্নান করতে গিয়ে আর কি শরীরটা ঘষে দিয়েছিলাম, তো তখন একটু চিল্লাচিল্লি করেছিল, তো ওই জন্য বকাবাদ্য করেছিলাম। তো স্কুল যাওয়ার পরে কিন্তু মনটাও সেই খারাপ লাগছিল আমার, কারণ আমি বললাম যে কেন আর কি ছেলেটাকে বকা দিলাম, তো এই হলো ব্যাপার। তো এই যে দেখো এখন কিন্তু সব আমার গোছানো হয়ে গেল। জানোই তো বন্ধুরা আজকে কিন্তু দুপুরবেলা সেরকম করে খাওয়া দাওয়া ঠিক হয়নি। তারপরে কিন্তু দেখো এই যে অল্প কিছু বাজার নিয়ে এসেছিল, তো সন্ধ্যাবেলা কিন্তু ওর বাবা আবার টাকা দিয়ে গেছিলো ডিম আনার জন্যে, ওগুলো আবার মামলেট করে ছেলে মেয়েকে দিয়েছিলাম। আর এখন কিন্তু এই যে বাজার নিয়ে আসছে, তো এখন কিন্তু এই বাজারগুলো তুলে তুলে রাখবো। আর জানো তো বন্ধুরা আমাদের মতন গৃহবধূদের কিন্তু অনেক সময় অনেকভাবেই চলতে হয়, অনেক সময় হয়তো খুব ভালোভাবেই চলছি, অনেক সময় হয়তো একটু খারাপভাবে চলছি, তো আমরা কিন্তু সেরকম করে ম্যানেজ করে নিতে পারি। ওই যে আজকে এক তরকারি ভাত রান্না করলাম, আর একদিকে কি সুবিধা, কারণ আমার ভাসুররা আবার আমার ছেলে মেয়েকে খুব ভালোবাসে, তো এর জন্যে কিন্তু একটু যদি কোনো পাশে কম হয় আর কি, একদিন যদি আমি একটু রান্না বান্নার কম করি, আমার কিন্তু ভাসুরদের বাড়ির থেকে কিছু না কিছু আর কি আসবে। আর আমি যদি একদিন রান্না নাও করি তো তখন কিন্তু ওরাই আর কি চালিয়ে দেয়। এই জিনিসটা আবার একদিকে খুব ভালো। তো এই যে দেখো এখন কিন্তু সব কিছু আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি, জানো তো বন্ধুরা। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু কৌটোর মধ্যে রাখবো, কারণ কি রান্না করার সময়টা অনেক সুবিধা হবে। আর আজকে একটু এনেছে হলো মুসুর ডাল, সয়াবিন, পাঁপড়, চিনি আর হলুদ, জিরা, আর এনেছে শুকনো লঙ্কা, আদা আর হলো পেঁয়াজ। তো এখন কিন্তু আমি রাতের একটু রান্না বান্না করে নিব। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।